এসইউসিআই কমিউনিস্ট মনোনীত মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অনিন্দিতা জানার সমর্থনে বেলদা লোকাল কমিটির উদ্যোগে রবিবার প্রচণ্ড বৃষ্টির মধ্যেও প্রচার মিছিল পথসভা অনুষ্ঠিত হয়। এই দিন বেলদা কালী মন্দির থেকে মিছিল শুরু হয়ে সারাবাজার পরিক্রমা করে ট্রাফিক স্ট্যান্ডে পথসভা অনুষ্ঠিত হয়। শতাধিক কর্মী সমর্থক এই মিছিলে অংশগ্রহণ করেন। এই নির্বাচনী পথসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী অনিন্দিতা বলেন, নির্বাচনী বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা পুঁজিপতিদের কাছ থেকে নিয়ে সেলিব্রিটিদের নির্বাচনে নামিয়ে মানুষদের প্রতারিত করার চেষ্টা হচ্ছে। দিন যত যাচ্ছে শিক্ষা, স্বাস্থ্য সহ সমস্ত জিনিসের বেসরকারীকরণ হচ্ছে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটছে, ভেজাল ওষুধ বাজারে ছাড়পত্র দিয়ে মানুষকে বিষ খাওয়ানোর চেষ্টা হচ্ছে। এক্ষেত্রে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উভয় নীতি সমান। নির্বাচনের মধ্য দিয়ে দরিদ্র মানুষ দারিদ্রতম হচ্ছে, পুঁজিপতিদের মুনাফা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, যা শুধু এ দেশ নয়, বিদেশেও তাদের সাম্রাজ্য বিস্তার করতে সাহায্য করছে এই সমস্ত শাসক দলগুলির বদান্যতায়। মানুষকে জিততে হলে গণ আন্দোলনে সামিল হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। গণ আন্দোলনের শক্তি, সেই শক্তিকে বৃদ্ধি করার লক্ষ্যেই আগামী লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থীদের জয়যুক্ত করুন। এদিন এই মিছিল কর্মসূচিতে নেতৃত্ব দেন এসইউসিআই সেই কমিউনিস্ট পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার জেলা সম্পাদক তুষার জানা, জেলা কমিটির সদস্য শ্যামাপদ জানা, পূর্ণচন্দ্র বেরা প্রমুখ নেতৃবৃন্দ।
ক্ষমতায় গিয়ে সমস্ত জিনিসপত্রের দাম বাড়িয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে, জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে, জিনিসপত্রের দাম বাড়িয়েছে। আপনার পকেট কেটে পুঁজিপতি শ্রেণীর লাভের পাহাড়, মুনাফা যাতে লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাপিয়ে সারা বিশ্ব জুড়ে তারা যাতে তাদের ব্যবসা ভালোভাবে করতে পারে, সাম্রাজ্য দখল করতে পারে, তারই রাস্তা করে দিয়েছেন। এতদিন পর্যন্ত যারা ক্ষমতায় গিয়েছেন, ভারতবর্ষের স্বাধীনতার পর 17টি লোকসভা নির্বাচন পার হয়ে গিয়েছে। আপনারা কি দেখেছেন? সাধারণ মানুষ, তাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তারা দীন থেকে দীনতর হয়েছেন, তারা দরিদ্র থেকে দরিদ্রতম হয়েছেন, সমস্ত অধিকার হারিয়ে তারা মাথা কুটে মরেছেন, আর লাভ করেছে ওই পুঁজিপতি শ্রেণী। আপনারা শুনেছেন নির্বাচনী বন্ডের কথা, বহুল প্রচলিত। আমাদের কথা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে তুলকালাম উঠেছে এই নির্বাচনী বন্ডের কথা নিয়ে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, তিনি একজন অর্থনীতিবিদ, তিনি বলছেন এই যে নির্বাচনী বন্ড, এ এমনই একটি কেলেঙ্কারি, এমনই একটি করে খাওয়ার রাজনীতি যা ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্বের কাছে একটি কলঙ্কজনক অধ্যায়। এই নির্বাচনী বন্ড কি আপনারা ভালো করেই জানেন। পুঁজিপতি শ্রেণীর কাছ থেকে টাকা খেয়ে এই ক্ষমতাসীন দলগুলো তারা নির্বাচনে লড়ে। নির্বাচনে আপনারা দেখতে পান বিভিন্ন সেলিব্রিটিদের মুখ, তাদের হাসি মুখ আপনারা দেখতে দেখতে ভুলে যান নির্বাচনী বন্ডের কথা। ওই পুঁজিপতি শ্রেণীদের কাছ থেকে কোটি কোটি টাকা খেয়ে সবচেয়ে বেশি টাকা খেয়েছে বিজেপি সরকার, তারপরে দুঃখের কথা আমাদের রাজ্যের একটি তৃণমূল সরকার এবং তারপরে কংগ্রেস দল। বিজেপি, টিএমসি, কংগ্রেস এরা নির্বাচনী বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা খেয়ে আপনারা কি পেয়েছেন? আপনারা দেখেছেন সমস্ত ভেজাল ওষুধ গোটা ভারতবর্ষ জুড়ে দোকানে দোকানে ছেয়ে গিয়েছে। আপনি আপনার কোলের সন্তানকে, আপনার প্রিয়জন আত্মীয় পরিজনকে মুমূর্ষু অবস্থায় যে ওষুধটা খাওয়াচ্ছেন, আপনি জানেন না সেটা বিষ ওষুধ।
বেলদা থেকে অনুপম জানার রিপোর্ট, samay 365।